তোদের ওদিন ডাকছি আমি গেছি জহিরের দ্বারে, কি রে ওখানে ডাকছি না ওই তো কইলাম ওদিন না
ভাই ভাই হেবে হেবে
মিজান ভাই খিচুড়ি কি এই মিজান ভাই, মিজান ভাই খিচুড়ি কি এখন বিকালে?
বিয়ালে ভাইয়া আমরা কাকো ভাই ভাইয়া আমি তো হরি ভাই। আরে টিয়া বেশি দেয় না, আইবো এনেই দিব।
এ মিজান ভাই, কালকে নাকি কেডা এইভাবে আমার মতো আয়ন এইভাবে লাভ দিছি না, এইভাবে লাভ দিয়ে না কেন খিচুড়িটা হালা দিছে?
হ্যাঁ হ্যাঁ,
কে এটা কে হালাইলো?
ওই এক ইউটিউবার ভুলে উঠছে, ভ্যান গাড়িতে ভুলে উঠে গেছে, আর গাড়ি সব উল্টে হয়ে গেছে।
ব্যানগের কি এর বান্দরের খেলা নেই যে টকটকি করব? হক না, হে ইউটিউবার, I YouTuber, হে ইউটিউবার, আপনার কিসমতের মধ্যে লাথি মারলো কে?
তবে শয়তানে হাইলে কত কিছু হয়। হ্যাঁ না না,
না না, আমার কথা হলো এই গরিবের পেটের মধ্যে লাথি মারলো কিলে? হে ইউটিউবার, হে ভিউ কামাইবো, বাইরে তুমি দরকার নাই তো খিচুড়ি টাকা এত কষ্ট করে পাকাইছে ইচ্ছে করে।
আরে ইচ্ছা করে করে না,
আমার কথাটা ইচ্ছে করে করে না, আমি তো লাভ দিলে এই যে লাভ দিছে পানিটা হয়ে যেত, হয়ে যেত না।
তুইও তো এনার মাঝে এই যে লাভ দিলি হবা।
আমি তো এটা দিয়েছি যে এইভাবে লাভ দিয়ে আপনি কে খিচুড়ি হালা দিছে না, আমি তো এটা দিয়েছি রে ভাই, এটা তো অভিনয়।
হ্যাঁ
আর এ তো 5000 হালা দিছে, তো এ তো জরিমানা নিছেন,
কোনো কাম করে দিবি না না না, এটা আমার ভাগ্য খারাপ আছিল, আমার ভাগ্য খারাপ আছিল।
হে জরিমানা নিছেন।
আমি দিনের ভিতরে বেরলে এবার রাস্তা ভারী একবার অ্যাক্সিডেন্ট হয়ে যেতাম, এটা দিয়ে আমার হেরা উচিত সব যাতে ভালো তো থানায় যে কাম করে দিছ
আচ্ছা এক ডেক আচ্ছা কাম করে দিই, খোদার কসম করে দিই, তবে এক ডেকের মধ্যে কয়টা লস হয়েছে আপনার?
এক 100 মানুষে খাইতাম তো
100 মানুষ, 100 মানুষ মা গো 10,000 টিয়া, তাহলে 10,000 টিয়া মাটির মধ্যে মিশিয়ে দিল,
10,000 না 5,000
5,000 টিয়া মাটির মধ্যে মিশিয়ে দিল।
দরকার ফেলে 2,000।
আয় রে দেখছেন, ভিডিও করেন, কন্টেন্ট করেন, ভালো কথা, ফাজলামি সাকলামি করিয়েন না।
কালকে তো ওই কারণে ওই দোকান বন্ধ ছিল তো।
ভিউ কামানোর লাগে আপনারা কি করেন, হেরেলে আগুন দৌড়াদৌড়ি করেন। ভিউ কামানোর লাগে কি করেন, তার ওই ট্যাক্স জ্বালিয়ে দৌড় মারেন। ভিউ কামানোর লাগে তার কি করেন, ওই তার ফাতিলের মধ্যে যাই মাংস একটা গরম খাই, তার মুখের মধ্যে মেলা মারেন। এসব ফাইজলামি ফাইজলামি বাদ দিয়া কন্টেন্ট নিজেরা তৈরি করেন। আইন নোয়াখালীতে যতই দুষ্টামি ফাইজলামি মজা করি না কেন, দিন শেষে ভাইরাল মিজানের উপকার করি, অপকার করি না।
আমি ভালো হয়ে গেছে।
অন ভালো হয়ে গেছে। কারণ ভাই ভালো
আগে বেহা আসছিল, আগে বেহা আসছিল, আমি সোজা হয়ে গেছে না।
আগে দিয়ে আসছিলাম, তবে একটা শপথ করার হারে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
তবে সেটা বড় কথা নয়, লাস্ট মুহূর্তে যে আপনার এক ট্যাক্সে খিচুড়ি হালাই দেওয়ার কারণে আপনার কিন্তু দোকানও বন্ধ হয়ে গেছিল,
হ্যাঁ, নতুন নতুন রাস্তা তো আমরা যাইতারি না।
যাইতে পারেন নাই। দেখছেন কি পরিমাণ কি সুদ মেরে গেছে ভাই। নেক্সট টাইমে এগুলো করে নাই নোয়াখালীতে সব ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ওরে নোয়াখালী এত।
গোশ।
নাটক না ঢুকতেই শুরু।